one of his co-workers who had this spirit, who absorbed the spirit. I mean, he, Timothy, he saw it in Paul. Paul saw it in Christ and decided to follow that. And Timothy
আর পৌল তার একজন সহকর্মীর বিষয়ে কথা বলছেন যার মধ্যে সেই একই মনোভাব ছিল, যিনি সেই আত- সেই মনোভাবকে গ্রহণ করেছিলেন, সেই আত্মাকে গ্রহণ করেছিলেন। যা, আহ, তিনি হচ্ছেন তিমথিয়। তিমথিয় পৌলের মধ্যে সেটা দেখেছিলেন এবং পৌল খ্রিস্টের মধ্যে সেটা দেখেছিলেন, যেটা তিনি অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন।
saw it in Paul and imbibed the same spirit. You read about that, it's further down in this chapter,
আর তিমথিয় এটা সেই আহ, আত্মা পৌলের মধ্যে দেখেছিলেন এবং সেই একই আত্মাকে গ্রহণ করেছিলেন। আপনি সেই সম্পর্কে পড়েন
in Philippians two nineteen.
ফিলিপীয় তার দুই অধ্যায় উনিশ পদে এটা আছে।
He says, I want to send Timothy to you shortly. I may be encouraged when I learn of your condition, because I have nobody else of the same spirit who will genuinely be concerned for your welfare, because everybody seeks after their own interests, those of Christ Jesus.
আর আহ, ফিলিপীয় তার দুই অধ্যায় উনিশ পদে তিনি বলছেন, আমি প্রভু যিশুতে প্রত্যাশা করিতেছি তিমথিয়কে শীঘ্রই তোমাদের কাছে পাঠাইব, যেন তোমাদের অবস্থা জানিয়া আমারও প্রাণ জুড়ায়, কারণ আমার কাছে এমন সমপ্রাণ কেহই নাই যে প্রকৃতরূপে তোমাদের বিষয়ে চিন্তা করিবে, কেননা উহারা সকলে যীশু খ্রিস্টের বিষয়ে নয়, কিন্তু আপন আপন বিষয়ে চেষ্টা করে।
Do you know when he says all, he's not talking about all the unbelievers in the world, which is of course true.
আর আর তিনি কি জানেন, এ, তিনি এ স- সবাই বলতে এখানে এই জগতের সমস্ত অবিশ্বাসী মানুষদের বলছেন না,
He's not even talking about all believers.
তিনি এমনকি সমস্ত বিশ্বাসীদের কথাও বলছেন না।
He's talking about, what's he thinking about in verse nineteen? Whom shall I send to Philippi
তিনি উনিশ পদে এটা বলছেন, এটা ভাবছেন যে আমি কাকে ফিলিপিওতে পাঠাবো
to encourage the brothers there
সেখানে থাকা ভাইদের উৎসাহিত করার জন্য,
in the church?
সেই মণ্ডলীকে উৎসাহিত করার জন্য।
He's thinking of his co-workers.
আর তিনি তার সহকর্মীদের কথা ভাবছেন।
He had a number of co-workers.
তার বেশ কয়েকজন সহকর্মী ছিল।
And he looks around them and says, whom shall I send to encourage that church in Philippi? And he
আর তিনি সেই, সেই সমস্ত সহকর্মীদের দিকে তাকাচ্ছেন এবং বলছেন, আমি কাকে ফিলিপীয় মণ্ডলীতে পাঠাবো তাদেরকে উৎসাহিত করার জন্য।
says, not that one, not that one, that one, no, not that one. You know, these are all good brothers.
আর তিনি বলছেন, না তাকে নয়, তাকে নয়। আর তিনি বলছেন, আপনি কি জানেন তারা সবাই খুব ভালো ভাই ছিল, ভ্রাতৃগণ ছিল,
Many of them ten times better than most of us.
এবং তাদের অনেকেই আমাদের চেয়ে দশ গুণ ভালো ছিল।
But he looks at them and says, no, I can't send him. Can't send him.
আর তি- তিনি তাদের দিকে তাকাচ্ছেন আর বলছেন, না না, আমি এ- এ- এনাকে পাঠাতে পারি না, ওনাকে পাঠাতে পারি না।
That guy will go there and he'll try to act like a boss
তিনি ভাবে ভাবছেন যে এই লোকটাকে যদি পাঠাই সে সেখানে যাবে এবং সেখানে কর্তা হওয়ার চেষ্টা করবে
and uh, try to tell other people how they should run their lives.
এবং অন্য মানুষদের বলার চেষ্টা করবে করবে কিভাবে তাদের জীবন চালানো উচিত।
Sometimes when C F C brothers go to visit other churches, that happens.
আর কখনো কখনো যখন সিএফসি মণ্ডলীর ভাইয়েরা অন্য মণ্ডলীগুলো দেখতে যায় তখন এরকমটাই ঘটে।
Because people from there say, oh, you're from C F C. Oh, you must be a great saint.
আর সেখানকার মানুষেরা যখন তাদেরকে দেখে তারা ভাবে যে হুম, আপনি সিএফসি mondoli থেকে এসেছেন, আপনি নিশ্চয়ই মহান কোনো সাধু হবেন, সাধু ব্যক্তি।
And they act like great saints and try to tell people how to run their lives.
আর যারা সেই mondoli দেখতে যায় তারাও মহান সাধুর মতো ভ- ভান করে এবং তারা তাদেরকে কিভাবে জীবন চালাতে হবে সেই সমস্ত কিছু বলার চেষ্টা করে।
I tell people, brother, go as a learner.
আমি মানুষদের বলি, ভাই একজন শিক্ষার্থী হিসেবে যাও,
Go as a learner.
একজন শিক্ষার্থী হিসেবে যাও যে শেখে।
So Paul couldn't send many of those people.
আর তাই পৌল তার সহকর্মীদের আহ, আহ, মধ্যে যারা ছিল তাদের মধ্যে অনেককেই পাঠাতে পারেননি,
But he said, Timothy, he's different.
কিন্তু তিনি বলছেন তিমথিয় সে একটু আলাদা।
And Paul was a great discerner of people.
আর পৌল খুব ভালোভাবে মানুষদের বিবেচনা করতে পারতেন।
As you walk with God more and more, you're able to discern people.
আর আপনি যত বেশি ঈশ্বরের সাথে গমনাগমন করেন তত বেশি আপনি মানুষদের বিবেচনা করতে পারেন, চিনতে পারেন।
A lot of people who appear very spiritual are not so spiritual, really.
আর অনেক অনেক মানুষ আছে যাদেরকে দেখে খুব আত্মিক বলে মনে হয়, কিন্তু তারা আসলে আত্মিক নয়।
Paul knew that, but he says, Timothy, I can see that that guy does not seek his own in anything.
আর পৌল এটা জানতেন এবং তিনি বলছেন যে এই মা- যুবক, এই তিমথিয়, আমি দেখতে পাচ্ছি যে এ কোনো কিছুতেই নিজের স্বার্থ চেষ্টা করে না।
He is not only that, I mean, that's a negative thing, I don't seek my own, but he's so genuinely concerned, verse twenty, for the welfare of other people.
আর শুধুমাত্র নাবাচক ভাবেই নয়, তিনি কুড়ি পদে বলছেন যে তিনি প্রকৃত রূপে তোমাদের বিষয়ে চিন্তা করেন।
Think of that expression in verse twenty.
কুড়ি পদে যেটা বলা আছে এটার সম্পর্কে ভাবুন।
Genuinely concerned for the welfare of other people. How
আর প্রকৃত রূপে অন্যদের ভালো সম্পর্কে চিন্তা ভাবনা করা,
other people can be blessed.
কিভাবে অন্য মানুষরা আশীর্বাদিত হবে,
That's the spirit of Christ.
এটাই হচ্ছে প্রভু jishu খ্রিস্টের মনোভাব, তার আত্মা।
Let this mind be in you which is in Christ Jesus.
আর বলছে যে প্র- প্রভু jishu খ্রিস্টে যে ভাব ছিল সেই ভাব আমাদিগতেও থাকুক।
He came to earth because he was genuinely concerned about the welfare of other people.
আর প্রভু jishu স্বর্গ থেকে এই পৃথিবীতে এসেছিলেন কারণ তিনি তিনি প্রকৃত রূপে আমার অন্য মানুষদের জন্য চিন্তা করতেন।
Himself, he never came to earth to get a single thing for himself.
আর তিনি এই পৃথিবীতে এই জন্য আসেননি যে নিজের জন্য কিছু পাবেন, একটা কিছু নিজের জন্য পাওয়ার জন্য তিনি আসেননি।
Let me repeat that. When we come to Christ initially, it's like the prodigal son.
আর আমি এটা পুনরাবৃত্তি করি, যখন আমরা প্রভু jishu খ্রিস্টের কাছে আসি তখন সেটা ঠিক হারানো পুত্রের মতো হয়।
We come seeking something for.
আমরা নিজেদের জন্য কিছু খোঁজার জন্য আসি।
There are many people who come to this church seeking a good place to go to on Sunday, seeking a good place where their children can grow up. Nothing in it.
আর এমন অনেক মানুষ আছে যারা mondoli তে আসে রবিবারে যাওয়ার জন্য একটি ভালো জায়গা, রবিবারে আসার জন্য কোনো ভালো mondoli খোঁজে এবং একটি ভালো জায়গা খোঁজে যেখানে তাদের সন্তানরা ভালোভাবে বড়, বড় হতে পারে। এটাতে কোনো ভুল নেই,
Welcome.
তাদেরকে স্বাগতম।
But if after many years here, that's all you can say, oh, this is a lovely place for my teenage boys and girls to grow up, good fellowship,
কিন্তু অনেক বছর পার হয়ে যাওয়ার পরেও যদি আপনি বলেন যে এ শুধু এটুকুই বলতে পারেন যে হ্যাঁ, এখানে আমার আহ, যুবক ছেলে মেয়েদের বড় হওয়ার জন্য এটা খুব ভালো একটা জায়গা, সুন্দর জায়গা, ভালো sohovagita এখানে,
then you have missed something, brothers and sisters. You haven't
তাহলে আমার প্রিয় ভাই বোন আপনি কিছু হারাচ্ছেন।
grown up. You're like a retarded child.
আপনি এখনো বড় হননি, আপনি একজন শিশুর মতোই হয়ে আছেন।
Who's been here fifteen years and still like a baby.
আপনি এখানে পনেরো বছর ধরে আছেন এবং তারপরেও শিশুর মতো হয়ে আছেন।
If you want to know whether you've grown up spiritually, ask yourself, can it be written about you
আর যদি আপনি আত্মিকভাবে বড় হয়েছেন তাহলে নিজেকে জিজ্ঞাসা করুন যে এটা কি আপনার সম্পর্কে লেখা যেতে পারে
that you're genuinely concerned about the welfare of others
যে আপনি প্রকৃত রূপে আন্তরিকভাবে অন্যদের বিষয়ে চিন্তিত
to lead them to eternal lives, to the extent where you're willing to part with what God has given you?
আপনি তাদেরকে অনন্ত জীবনের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। আপনি সেই পরিমাণে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত যেখানে আপনাকে কিছু স্বেচ্ছায় ত্যাগ করতে হয় এবং আপনি সেই ত্যাগ করার জন্য ইচ্ছুক যেটা ঈশ্বর আপনাকে দিয়েছেন।
Your time, your money, for the glory of God.
আপনার সময়, আপনার টাকা আপনি কি ঈশ্বরের গৌরবের জন্য স্বেচ্ছায় ত্যাগ করতে পারবেন?
I mention those things because those are things we value.
আর আমি এই সমস্ত বিষয়গুলো উল্লেখ করছি কারণ এই সমস্ত বিষয়গুলোর আমরা অনেক আ মূল্য দিই, অনেক মূল্যবান মনে করি।
We value time and money.
আমরা সময় এবং টাকাকে অনেক মূল্যবান বলে মনে করি।
And when you part with that to bless others and get nothing for yourself out of it, <laughs> I say that's got to be. And if it's for the glory of Jesus Christ, then you say that's, that's the person who's growing up because he's getting the Spirit of Christ.
আর যখন আপনি অন্যদের আশীর্বাদ করার জন্য সেটা এগুলোকে ত্যাগ করেন এবং বিনিময়ে কিছু নিজের জন্য কিছুই পান না বা পাওয়ার চেষ্টা করেন না। আমি এ বলি যে এটা এবং আ বলি আমরা বলি যে প্রভু যীশু খ্রিস্টের গৌরবের জন্যই এটা। তবে আপনি এ- এমন একজন ব্যক্তি যিনি বড় হচ্ছেন, যিনি প্রভু যীশু খ্রিস্টের আত্মাকে পেয়েছেন, তার মনোভাবকে পেয়েছেন।
Jesus was willing to part with, and we think we give a little bit of money for God's work and we've made a great sacrifice.
আর প্রভু যীশু খ্রিস্টে স্বেচ্ছায় প্রভু যীশু খ্রিস্ট স্বেচ্ছায় অনেক কিছু ত্যা- সবকিছু ত্যাগ করতে ইচ্ছুক ছিলেন। আর আমরা মনে করি যে আমরা ঈশ্বরের জন্য একটু টাকা দিই এবং আমরা একটু আ আম- এবং আ ওটাতেই আমরা ভাবি আমরা অনেক বড় ত্যাগ করেছি।
That's how crazy we are.
আমরা এতটাই পাগল যে আমরা এরকম ভাবি।
Jesus gave up being equal with God.
কিন্তু প্রভু jishu ঈশ্বরের সমান হওয়াটাকেই ত্যাগ করেছিলেন।
Even if you give all your money away for God's work, could you equal that? Can you equal that? Up being equal with God.
এমনকি আপনি যদি আপনার সমস্ত টাকাও দিয়ে দেন তাহলেও কি আপনি এটার সমান সমান হতে পারবেন যে প্রভু jishu ঈশ্বরের সমান হওয়া ছেড়ে দিয়েছিলেন? আপনি কি সেটার সমান ত্যাগ স্বীকার করতে পারছেন?
Even if you gave up a lot of your convenience and comfort in order to serve others in Christ's name and lead them to God, can you equal that with giving up being God himself in order to
আর এমনকি যদি আপনি অন্যদের সেবা করার জন্য আপনার অনেক সুবিধা এবং আরামও ছেড়ে দিয়ে থাকেন, ত্যাগ করে থাকেন, প্রভু jishu খ্রিস্টের নামে ত্যাগ করে থাকেন, তাহলেও আপনি কি আপনি কি তার সমান হতে পারবেন যিনি ঈশ্বর হওয়া ত্যাগ কে ত্যাগ স্বীকার করেছেন মানুষ হওয়ার জন্য?
become a man?
শুধুমাত্র মানুষ হওয়ার জন্য যিনি ঈশ্বরের সিংহাসনকে ত্যাগ করেছেন।
That's why I say this world and all of it that celebrates Christmas has got no clue about what it means that Jesus was born on this earth.
আর এই জন্যই আমি বলি যে এই জগতের এবং এই এবং এর সবকিছুরই যারা বড়দিন আহ, উদযাপন করে তাদের কোনো ধারণাই নেই যে প্রভু jishu কেন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন, তার জন্মগ্রহণ করার মানেটা কি।
They don't have a clue. It's an empty celebration.
তাদের কোনো ধারণাই নেই, তারা শুধু শুধুই উদযাপন করে।
They have trees and stars and Christmas carols and continue year after year seeking their own.
তারা আ, তাদের কাছে আ, বড়দিনের সেই ক্রিসমাস ট্রি থাকে, তাদের তারা থাকে, আ, ক্রিসমাস ক্যারল থাকে এবং তারা বছরের পর ধরে শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির চেষ্টাই করে চলেছে।
Whereas he did not seek his own in anything.
যেখানে প্রভু jishu কখনো নিজের কখনোই কোনো কিছুতেই নিজের স্বার্থ সিদ্ধির চেষ্টা করেননি।
And that's the spirit with which Jesus laid the foundation for the church.
আর এটাই সেই আত্মা যে আত্মার দ্বারা তিনি প্রভু তিনি মণ্ডলীর ভিত্তি স্থাপন করেছিলেন।
And if we want to build a true church of Jesus Christ, it must be built on this foundation,
আর যদি আমরা প্রভু jishu খ্রিস্টের একটি সত্য সত্যিকারের একটা প্রকৃত mondoli তৈরি করতে চাই, তাহলে আমাদেরকেও এই ভিত্তির উপরেই তৈরি করতে হবে,
where people have that same spirit.
এখানে সমস্ত মানুষদেরও সেই একই আত্মা, সেই একই মনোভাব থাকে, একই সমপ্রাণ হয়।
And that's why I'll tell you, there are very, very few people on earth who are really building that true church of Jesus Christ against which the gates of hell will not prevail.
আর এই কারণেই আমি আপনাকে বলবো, পৃথিবীতে খুব কম কম মানুষই আছে যারা সত্যি সেই প্রকৃত প্রভু jishu খ্রিস্টের mondoli তৈরি করছে, যার বিরুদ্ধে পাতালের পুরোদ্বার সকল প্রবল হতে পারবে না।
Because even among Christians, everybody's concern is I, me, and my family.
কারণ খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যেও প্রত্যেকেরই উদ্বেগ, প্রত্যেকেরই চিন্তা শুধুমাত্র এটাই যে আমি, আমার, আমি, আমার পরিবার।
That's three people, right? I, me, and my family.
এটাই তিনজন ব্যক্তি, তাই নাকি? আমি, আমার এবং আমার পরিবার।
And before we judge others, ask yourself, my brothers and sisters,
এবং অন্যদের বিচার করার আগে নিজেকে জিজ্ঞাসা করুন আমার প্রিয় ভাই ও বোন,
is that your primary concern?
এটাই কি আপনার প্রাথমিক চিন্তা?
I, me, and my family?
আমি, আমার এবং আমার পরিবার,
They must be taken care of.
তাদের যত্ন নিতে হবে।
And God's work, if I have a little time left over. Jesus would never have come to earth if he had that attitude.
আর ঈশ্বরের কাজ যদি আমার একটু সময় বাকি থাকে আমার নিজের সমস্ত কিছু করার পর, তাহলে হবে। কিন্তু প্রভু jishu যদি এরকম মনোভাব রাখতেন তাহলে তিনি কখনোই পৃথিবীতে আসতেন না।
It says here in, in relation to this in Philippians two, verse three, don't do anything from selfishness or empty conceit, but with humility of mind regard one another as more important than yourselves.
আর এটার সম্পর্কে, এটার বিষয়ে ফিলিপীয় তার দুই অধ্যায় তিন পদে বলা হচ্ছে, প্রতিযোগিতা কিংবা অনর্থক দর্পের বশে কিছুই করিও না, বরং নম্রভাবে প্রত্যেকজন আপনা হইতে অন্যকে শ্রেষ্ঠ জ্ঞান করো।
Not more spiritual than yourself.
অন্যদেরকে নিজের থেকে বেশি আত্মিক ভাবার প্রয়োজন নেই।
The Bible never tells us to. Some people have that false humility.
Bible আমাদেরকে কখনোই এরকমটা করতে বলে না। কিছু কিছু মানুষের মধ্যে এরকম মিথ্যা nomrota আছে।
False humility that says, oh, I'm not so spiritual, brother, you're more spiritual.
এটা একটা মিথ্যা nomrota যেটা বলে যে, ও ভাই, আমি অতটাও আত্মিক নয়, আপনি বেশি আত্মিক।
That's rubbish.
এই সমস্ত কিছু অসার।
If you're saying that artificially. <clears throat> Paul did not consider the Corinthian Christians as more spiritual than himself. He said, you're carnal, we are spiritual.
আর পৌল কখনো এরকমটা বলেননি। তিনি করিন্থীয় খ্রিস্ট বিশ্বাসীদের নিজের চেয়ে বেশি আত্মিক বলে মনে করেননি। তিনি বলছেন, তোমরা জাগতিক, আমরা আত্মিক।
Jesus did not consider his disciples as more spiritual than himself.
প্রভু jishu ও তার নিজের শিষ্যদের তার থেকে বেশি আত্মিক বলে মনে করেনি।
What does it mean to have the same attitude as Christ? It says,
আর প্রভু jishu খ্রিস্টের মতো সেই একই মনোভাব রাখার মানেটা কি?
more important than yourself.
আর এটা বলছে যে অন্যকে নিজের থেকে, আপনা হয়তো অন্যকে শ্রেষ্ঠ জ্ঞান করো।